প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ইউপিএসসি সিডিএস ডিফেন্স সার্ভিস অর্থাৎ আর্মি, নেভি, এয়ারফোর্স অফিসার পরীক্ষা, যোগ্যতা, বয়স ইত্যাদি তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরব। তো বর্তমানে বহু তরুণ তরুণীর ইচ্ছা রয়েছে আর্মিতে বা নেভিতে বা এয়ারফোর্সে অফিসার হতে যোগদান করবে বা যোগদানের জন্য সেরকম কিছু হয়তো জানে না বা জানলেও তা অতি সামান্য। তাই আজকে তোমাদের সঙ্গে কিভাবে আর্মিতে বা নেভিতে অ্যাজ অন অফিসার জয়েন করবে সেই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। কোন পরীক্ষা দিতে হবে, যোগ্যতা কী কী লাগবে, কী নিয়ে পড়াশোনা করতে হবে, সব কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া। শুরুতেই সংক্ষেপে একটু বিস্তারিত তথ্য জেনে নেব। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে ইউপিএসসি ডিফেন্স সার্ভিস পরীক্ষার বিস্তারিত তথ্য। পরীক্ষার নাম হলো ইউপিএসসি সিডিএস এক্সামিনেশন অর্থাৎ কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস। তো এই পরীক্ষাটা কিন্তু ইউপিএসসি সিডিএস এর মাধ্যমে হয় এবং নিয়ন্ত্রক হলো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। পদের নাম হলো গ্রুপ এ ক্যাটাগরির অফিসার। প্রার্থীর যোগ্যতা অবশ্যই স্নাতক পাশ করে থাকতে হবে এবং বয়স সীমা বলা হয়েছে প্রার্থীর বয়স অবশ্যই একুশের ওপরে এবং চব্বিশ বছরের নিচে অবিবাহিত হতে হবে। ক্লিয়ার? তো এবার আমরা সরাসরি বিস্তারিত তথ্য ডিটেলসে জেনে নেব কিভাবে আর্মি, নেভি এবং এয়ারফোর্স অফিসার হবে, অর্থাৎ how to join for U P S C C D S. তো তোমাদের প্রথমেই বলে রাখি, ভারতীয় সামরিক বাহিনীতে যোগদান করার জন্য তোমাদের ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসির অধীনে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এক্সামিনেশন পরীক্ষায় বসতে হবে। তো এই পরীক্ষার মাধ্যমে আপনি ভারতীয় military academy, naval academy, air wings এবং অফিসার্স ট্রেনিং একাডেমিতে যোগদান করতে পারে। পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এই পরীক্ষায় তোমাদেরকে বসতে হবে। অর্থাৎ এই যে এয়ারফোর্স, নেভি এবং আর্মি এই অফিসারে যোগদান করতে গেলে তোমাকে কিন্তু ইউপিএসসির অধীনে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস এক্সামিনেশন পরীক্ষায় বসতে হবে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশান উল্লেখ করেছি। তো এখানে তোমাদেরকে বলা হয়েছে মিলিটারি অফিসার অর্থাৎ আইএমএ, ইন্ডিয়ান মিলিটারি একাডেমি, এই পদের জন্য প্রার্থীকে উপযুক্ত শারীরিক ফিটনেসের সঙ্গে সঙ্গে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে। নম্বরের কোনো মাপকাঠি নেই। তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তোমাদেরকে কোনো রকমের পার্সেন্টেজ অর্থাৎ পরীক্ষার শতাংশ, নম্বরের শতাংশে কোনো কিন্তু কোনো রকম কড়াকড়ি নেই। কেবলমাত্র তুমি যে কোনো স্ট্রিম নিয়ে স্নাতক পাস অর্থাৎ গ্র্যাজুয়েট পাস করলে কিন্তু তুমি এই সমস্ত পদে আবেদন করতে পারবে বা পরীক্ষায় বসতে পারবে। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব ট্রেনিং অফিসার অর্থাৎ অফিসার্স ট্রেনিং একাডেমি। তো বলা হচ্ছে উল্লেখিত প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে স্নাতক ডিগ্রি সম্পন্ন করে রাখতে হবে, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স সাধারণ যে কোনো গ্র্যাজুয়েট পড়ুয়ারা এখানে যোগ্য। তো এখানে প্রথমেই তোমাদেরকে বলে রেখেছি আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো বিষয় নিয়ে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমরা পাস করলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নেভি অফিসারের ক্ষেত্রে কি বলা হয়েছে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নেভি অফিসার অর্থাৎ ইন্ডিয়ান নেভাল নেভাল একাডেমি। তো বলা হয়েছে প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সম্পূর্ণ করে রাখতে হবে, তাহলে এই নেভি ইন্ডিয়ান নেভাল একাডেমিতে তুমি আবেদন করতে পারবে। ক্লিয়ার? তো তোমাদেরকে বলে রাখি আজকের এই ভিডিওর থেকে তোমরা অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো এবার আমরা সরাসরি দেখে নেব এয়ারফোর্স একাডেমি। তো বলা হচ্ছে এক্ষেত্রে ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা এবং গণিত অর্থাৎ with physics and mathematics at ten plus two level এবং ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং অথবা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ তোমাদেরকে এই যে এয়ারফোর্স একাডেমিতে তোমরা যদি যোগদান করতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু ফিজিক্স এমা এবং ম্যাথামেটিক্স অবশ্যই থাকতে হবে এবং তার পাশাপাশি যদি তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকে তাহলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা, বিবাহ যোগ্যতা, এজ লিমিট, ম্যারিড স্ট্যাটাস। তো এইখানে বলা হয়েছে যেহেতু ডিফেন্স সার্ভিস অফিসার তাই বয়স সীমা এবং বৈবাহিক যোগ্যতাকে কড়া নিয়মকানুন রয়েছে। অধিকাংশ ক্ষেত্রে শুধুমাত্র অবিবাহিতরা যোগ্য। তো আমরা এখানে একটি ছক আকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা সরাসরি দেখতে পাবে অফিসিয়াল বয়স, ম্যারিটাল স্ট্যাটাস। তো মিলিটারি অফিসারদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে, ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড। ট্রেনিং অফিসারের ক্ষেত্রে বয়স হতে হবে আঠেরো সরি উনিশ থেকে পঁচিশ বছর এবং এখানে ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড। তারপরে কিন্তু উল্লেখ করা আছে নেভি অফিসারের ক্ষেত্রে কিন্তু তোমাদের বয়স হতে হবে কুড়ি থেকে চব্বিশ বছরের মধ্যে, marital status unmarried. Air force অফিসারের ক্ষেত্রে কুড়ি থেকে চব্বিশ বছর বয়স হতে হবে, ম্যারিড এবং আনম্যারিড উভয় কিন্তু আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি চলে যাব নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসিডিওর। তো এখানে সিলেকশন প্রসেসটা কী আছে সেটা আমরা দেখে নেব। তো তোমাদের এখানে হ্যাঁ বলে রাখি, যাদের স্বপ্ন আছে আর্মি, নেভি, এয়ারফোর্সে অফিসার হিসেবে যোগদান করা, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে উল্লেখ করা আছে লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সাম। তো ভারতীয় সামরিক বাহিনীর প্রতিটি ভিন্ন ভিন্ন পোস্টের জন্য লিখিত পরীক্ষা আবশ্যক। পরীক্ষার সিলেবাসের বিস্তারিত জানতে তোমরা অফিসিয়াল পোর্টালে আপডেট রাখতে পারো। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তি করে ঠিক করা হবে যে উল্লেখিত প্রার্থী পরবর্তী ধাপে যেতে পারবে কিনা।
তো লিখিত পরীক্ষায় পাশ করলে তারপরেই কিন্তু ইন্টারভিউ প্রার্থীদের অংশগ্রহণের সুযোগ পাবেন। তো তোমাদেরকে বলে রাখি, প্রথমে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু পরবর্তী ধাপ অর্থাৎ ইন্টারভিউতে তুমি যেতে পারবে। তো এখানে ইন্টারভিউয়ের কথা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো বলা হয়েছে, লিখিত পরীক্ষায় পাশ করার পর প্রার্থীকে বুদ্ধিমত্তা এবং ব্যক্তিত্ব পরীক্ষার জন্য কমিশনের তরফ থেকে একটি ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ সমান নাম্বার ধার্য থাকবে। যেমন লিখিত পরীক্ষার নাম্বারে গুরুত্বপূর্ণ, তেমনই কিন্তু ইন্টারভিউর নাম্বারও এখানে গুরুত্বপূর্ণ। তো প্রার্থীদের মূলত লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ উত্তীর্ণ হলে, এই দুটি যদি তোমরা উত্তীর্ণ হতে পারো তাহলে ট্রেনিংয়ের জন্য নির্বাচন করা হবে। তো প্রশিক্ষণের পরবর্তী ধাপে স্থায়ীভাবে অফিসার পদে নিয়োগ হয়। এই ছিল Public Service Commission Defence Service পরীক্ষার খুঁটিনাটি তথ্য। যোগ্যতা থাকলে অবশ্যই নিজেকে প্রমাণ করো আর হয়ে যাও ডিফেন্স অফিসার। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের কিন্তু অল ডিটেলস তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। আর্মি, নেভি, এয়ারফোর্সে অফিসার হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, ম্যারিটাল স্ট্যাটাস, সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা রাখি অনেক অজানা তথ্য তোমরা জানতে পেরেছো। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।